আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডে যে অঙ্কটি দেখছেন এই অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। বলা হয়েছে একদিন মন্টু গাছের মাথায় বসে থাকা একটি পাখিকে লক্ষ্য করে 3 মিটার পার স্কোয়ার সেকেন্ড ত্বরণে একটি ঢিল ছুড়ল। বলছে ঢিল নিক্ষেপের 2 সেকেন্ড পর পাখিটি ওড়ার জন্য প্রস্তুতি নিল, গাছের উচ্চতা 6 মিটার। প্রশ্নে বলেছে মন্টুর ঢেলে পাখিটি কি বেঁচে যাবে নাকি মরে যাবে সেটা নির্ণয় করতে হবে। তো শুনে মনে হচ্ছে অনেক জটিল অঙ্ক, কিন্তু না, অনেক সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা ফিজিক্সের অঙ্ক। আমরা প্রথমেই দেখব যেখানে কি কি তথ্য দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে 3 মিটার পার স্কোয়ার সেকেন্ডে হচ্ছে ত্বরণ ছিল যে মন্টু ঢেলটি মারেছে। তাহলে এখানে ত্বরণকে আমরা এই দ্বারা প্রকাশ করি, তাহলে A equal 3 metre per square second, এটাকে আমরা লিখে নিলাম, ঠিক আছে। এরপরে বেগ, মন্টু যে ঢেলটি মারেছে এই ঢেলের কি বেগ ছিল শুরুতেই? শূন্য ছিল, এর জন্য আদি বেগ আমরা এ ইকুয়াল 0 লিখব, 0 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এবার দেওয়া আছে 2 সেকেন্ড পর পাখিটি কিন্তু উড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু পাখিটি উড়ে যায়নি 2 সেকেন্ড পরে, মনে রাখতে হবে। আর গাছের উচ্চতা দেওয়া আছে এইচ ইকুয়াল 6 মিটার। আচ্ছা, সবগুলোকে আমরা তুলে নিলাম ডাটাকে। এখন আমরা দেখব যে ওই পাখিটিকে ঢেলটি লাগতে কত সময় লাগবে, অর্থাৎ টি এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে টি ইকুয়াল what, এটা কিন্তু আমাদের বের করে দেখাতে হবে। যদি আমরা দেখি যে টি এর মানটা এই 2 সেকেন্ডের চাইতে কম হয়েছে, তার মানে কম সময়ের মধ্যে পাখিটি ওড়ার আগে ঢেলটি পৌঁছে গেছে, তার মানে কি পাখিটি মারা যাবে। আর যদি আমরা দেখি টি এর মানটা 2 অতিক্রম করেছে, অর্থাৎ 3 সেকেন্ড বা 4 সেকেন্ড হয়ে যায় ঢেলটি যেতে পাখির কাছে, তাহলে কিন্তু পাখিটি মরবে না, কারণ পাখিটি 2 সেকেন্ডের জন্য প্রস্তুতি নিয়েছে, তার মানে 2 সেকেন্ড পরে তাকে আর পাওয়া যাবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে ফিজিক্সের, সেটা হচ্ছে h equal ut plus half at square, পড়ন্ত বস্তুর সূত্র মনে রাখতে হবে। এখানে উচ্চতাকে এইচ ধরেছি, এর জন্য এইচ ইকুয়াল লিখবো ut plus half into at square, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট শুধু আমরা মানগুলো এখন বসিয়ে দিব। তাহলে 6 মিটার গাছের উচ্চতা এবং ইউ এর মান মানে আদি বেগ 0 ছিল, এবং টি এর মান তো আমরা বের করবো, এটা জানি না, এর জন্য আমরা রেখে দিলাম। এবার হচ্ছে হাফ ইন্টু এটি স্কোয়ার, এর মানটা কি জানা আছে? এর মানটা দেওয়া আছে, হ্যাঁ 3 মিটার পার স্কোয়ার সেকেন্ড ছিল এটা ত্বরণ, এবং এই টি স্কোয়ারটাকে আমাদের বের করতে হবে, মানে টি এর মানটা বের করে আমাদের দেখতে হবে যে এইটা হচ্ছে পাখি যে উড়ার প্রস্তুতি নিয়েছে 2 সেকেন্ডের মধ্যে পাখিটি উড়ে গেছে, এটা হচ্ছে বেশি হচ্ছে না কম হচ্ছে, এটাই কিন্তু আমাদের এখানে মূল বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে 6 কে রেখে দিলাম। এবার 0-র সাথে যাকে গুণ করি তার মান কত হবে মনে রাখতে হবে 0। 0-র সাথে যদি আমরা পৃথিবী গুণ করি পৃথিবী 0 হয়ে যাবে। তো সহজ ভাষা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আমরা দেখছি গুণ আকারে আছে, তার মানে যদি কোনো ভগ্নাংশের সাইডে কোনো রাশি বা সংখ্যা গুণ থাকে তাহলে এটা উপরে লবের সাথে গুণ হয়, তাহলে 3 একে কত হবে 3 হবে, আর ভাগ 2 ইন্টু টি স্কোয়ার। আচ্ছা, এবার আমরা শুধু টি স্কোয়ারকে পাশে রেখে দিয়ে বাকি যতগুলো আছে সবগুলোকে ওই পাশে পার করে দেবো, কারণ কি আমাদের মান বের করতে হবে টি এর। তাহলে সেক্ষেত্রে আমরা মনে মনে ভেবে নিলাম যে এই টিটাকে এই পাশে রাখলাম টি স্কোয়ার, এবার হচ্ছে এটা গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে 6 ইন্টু ভাগ করতে গেলে আমাদের এটা মনে রাখতে হবে যদি ভগ্নাংশ হয় সেক্ষেত্রে কিন্তু এটা শুধু জাস্ট লবটা হরে যাবে এবং হরটা লবে আসবে, তার মানে 2 ভাগ 3 হবে। এবার আমরা শুধু ক্যালকুলেশন করবো, 3 একে 3, 3 দুগুণে কত হবে 6 হবে, আর এখানে টি স্কোয়ার ইকুয়াল এখানে 2 দুগুণে কত হবে 4 হবে, এবার কিন্তু আমরা একটু কাজ করতে পারি, সেটা হচ্ছে এই টি এর উপরে যে স্কোয়ারটা আছে ওই পাশে আমরা পার করে দিব। মনে রাখতে হবে কোনো সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে সমান সমান ওই পাশে পার করে দিই তাহলে এটা স্কোয়ার রুট হয়ে যায়। তার মানে এই 4 এর উপরে স্কোয়ার রুট হবে, তাহলে এটাকে যদি স্কোয়ার রুট করি তাহলে কত হবে? 2 হবে। তার মানে টি এর মান 2 সেকেন্ড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা বুঝতে পারছি পাখিটি 2 সেকেন্ড পর পাখিটি উড়ার জন্য প্রস্তুতি নিল, কিন্তু এখানে ঢিল পৌঁছে গেছে অনলি 2 সেকেন্ডে। তার মানে কি পাখিটিকে ঢিলটি লেগে যাবে এবং পাখিটি মারা যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কের অ্যান্সার হচ্ছে পাখিটিকে যে মন্টু ঢিল ছুঁড়েছিল পাখিটি আর পৃথিবীতে থাকতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্কের সমাধান পেতে এই চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।